এই গরুটা এক লাখ পাঁচ পঞ্চাশ বিক্রি করে ফেলছে, এই গরুটা এক লাখ আশি চাওয়া হয়েছে। আমরা এখন যাচ্ছি গরুর বাজারে।
কত দাম হয়েছে? কত দাম হয়েছে?
গরুর বাজারে আজকে প্রচুর মানুষ আসছে। আজকে সারাদিন পড়ছে বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝেও এত মানুষ। ঈদের পাঁচ দিন বাকি, আর আমরা আসছি এখন গরুর বাজারে গরু দেখতে, গরুর দাম কিরকম। আর আমরা এখন আছি, আমরা যে
আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া উপজেলার বিজয়নগর বিজয়নগর খিরাতলা গ্রামে, খিরাতলার বিশাল গরু হাটের মধ্যে। আহ খিরাতলার সম্পূর্ণ গরুগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং প্রাইস কিরকম হইতে পারে সম্পূর্ণ সম্পূর্ণ ডিটেলসে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব।
গতকালকে বৃষ্টি পড়ছে, আজকেও রাত্রেও বৃষ্টি পড়ছে, আজকে সকালেও বৃষ্টি পড়ছে, আর এখন দুপুর। আর বাজারের যা অবস্থা, কাদা মাটি আর পানি, অবস্থা একবারে খারাপ। তারপরও এত মানুষ আসছে আজকে এই বাজারে।
এই যে
মানে নাম কি কিভাবে বল? এই গরু আইতেছে। আরে আমার ফ্রেন্ড হারাই ফেলছি, সে এখানে আসিল, ওই যে গেছে। একটা গরু আসতেছে। কি রে কত এটা? কত?
কত চাই?
দেড় লাখ, দুই লাখ তিরিশ। ভাই আমি জুতা খুলে ফেলতেছি, যা অবস্থা, জুতা পরে নিচে নামা যাবে না। জুতাটি রাখ ভাই তুই। কি এই গরু গরু সে ছুটে গেছে, কেঁপে গেছে গরু। ভাই পাওয়ার কি অবস্থা হয়েছে।
বিরুল বিরুল খাও খাও যেতে করতেছে
কি আইলা এ ভাই, খিচুড়ি খিচুড়ি হয়েছে একবারে।
বাংলাদেশে
এটা হলো বাংলাদেশে খিচুড়ি। দুই লাখ। হ্যাঁ হুম, দুই লাখ দুই লাখ। কপাল ভালো থাকলে আজকে।
গরু কিনে নিয়ে যাবো।
হুম, আর গরু নিয়ে এটা বড়াই দেওয়া।
এক দশ
কত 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 কইছে এটা?
দুই লাখ দুই লাখ দশ
এটা হলো দুই লাখ দশ। এটা দুই লাখ দশ কইছে ওনারা, এক লাখ চল্লিশ কইছে, বাট দেয় নাই। এক লাখ সত্তর, এটার দাম হচ্ছে এক লাখ সত্তর। গরু কেনার শখ আজকে মিটে যাবো। যা অবস্থা বাজারে।
নিতে গেলেও নিতে হবে, কি করার, গরু কাদা দিয়ে হেঁটে হলো গরু নিতে হবে। আজকে নিয়ে আসলাম।
ঢুকে গেছে একবারে কাদা। ভাই বাজে একটা সিচুয়েশন হয়ে গেছে, গরু এদিকে এদিকে ছুটতেছে, কোন সময় যায় গরু ধাক্কা মারে কে জানে। এ এ সর সর সর, ঝামেলা লেগে গেছে আবার। এটা কত? আরে কোনা দি ভাই, কি রে ভাই, খিচুড়ির মধ্যে হাঁটতেছি। হ্যাঁ ওইটা
গরুর হাটে এসে এক বন্ধু দেখা পাইলাম, শৈশবের বন্ধু। এখন বন্ধুকে জিজ্ঞেস করবো সে কত হইলে বিক্রি করে। বন্ধু বলো না, নেওয়ার কোনো নেওয়ার কথা, নেওয়ার জন্য আসছি, বলো এখন তুমি বলো।
কত কয়, কত কয়, এটার দাম কত?
নব্বই হ্যাঁ নব্বই
নব্বই তোর সামনে
আছে, তুই তোরে ক লাখ লাগবো তোর, এখন তো দিয়ে দেবো আমি।
কয় এটার দাম কত? কয় কত কত?
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ আছে এটা। কি রে ভাই, এইদিকে যাবো কিভাবে?
না তোর লয়ে যায়,
এ আমার লই যা,
আমার লয়ে
এ হামাই গেছি রে, তুই আমার লই যেতেছিস না, আমি তোর লই যেতেছি। একই। এ ভাই কি একটা অবস্থায় আইছি। এক লাখ পঁচাত্তর এটার দাম চাইতেছে, এক লাখ পঁচাত্তর।
এক লাখ বিশ বলো।
এক লাখ বিশ বলেছে, বাট সাড়ে নাই।
গরু কিনতে ঘুরতেছি, বাট কোনোটাই দামে বনতেছে না। অলমোস্ট অনেকগুলা গরু দেখা হয়েছে।
এ রাখতে পারছে রে, রাখতে পারছে গরু।
আমাদের সবার পছন্দ ছিল, সবার পছন্দ হচ্ছে লাল কালারের, লাল কালারের একটা ষাঁড় গরু নিতে আসছিলাম, বাট দামে একদমই বনতেছে না। বাজারের মধ্যে আসছে আমাদের কাকা। কাকা, আপনার গরু কয়টা আছে? হ্যাঁ, আপনার কয়টা গরু আছে?
হ্যাঁ আছে দশ বারোটা।
কোন গোলা কিরকম দামের মধ্যে আছে, মানুষ আসলে কিভাবে নিতে পারবো, এবং আপনার গরুগুলো
একশো তিরিশ, চল্লিশ, দেড়শো, ষাট এরকম আছে।
এর ভিতরে আসলে আপনার কাছে দশটা গরু নিতে পারবো এরকম আছে না?
হুম হুম।
ওকে, ইনশাল্লাহ আপনারা যারা আশেপাশ থেকে খিরাতলা গ্রামের থেকে গরু নিতে চাচ্ছেন, এখানে আসলে কাকা থেকে নিতে পারবেন।
এক লাখ ষাট। হ্যাঁ এক লাখ ষাট না,
এক লাখ ষাট চেয়েছে, তিরিশ বলা হয়েছে।
এক লাখ ষাট এই গরুটা বলা হয়েছে, এক লাখ তিরিশ বলছে, তারপর ছাড়তেছে না। মানে প্রাইস হচ্ছে এক লাখ ষাট, তিরিশ, এক লাখ তিরিশ বলছে, তারপরে দিতেছে না। বন্ধু বাজারে কি অবস্থা? গরুর বাজার
বাজার আগুন আগুন। বাইরে থেকে মনে হয় যে গরু বাজার সস্তা, বাট বাইরে ভিতরে পুরাই আগুন।
দুই লাখ দশ হাজার এই এই গরুটার দাম। ভাই কি হইতাছে ভাই বাজার ভাই, এত দাম কেন ভাই? এটা দুই লাখ দশ
দেড় লাখ তো দিব নি।
পয়া দেয়।
কইতেছে কইতেছে আবার কইতেছে।
আচ্ছা তোর অনুযায়ী এইটার দাম কত হওয়া দরকার ছিল?
এটা এরকমই প্রায় এক লাখ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এরকম হবে, বেশি হবে।
দুই লাখ দশ চাইতেছে। তোর আব্বা কত কইছে?
কত কইছেন? দেড় লাখ। দেড় লাখ তো কইছে।
দেড় লাখ টাকা বলছে, তারপর দিতেছে না। ভাই সর সর সর, পাগলে গে অনেক খেপে গেছে গরু। ভাই আস্তে আস্তে ধীরে সুস্থে।
ছোট মরিচে জাল বেশি।
হয় ছোট মরিচে জাল বেশি। আরে আচ্ছা কি রে, তোর এই গরুটা পছন্দ হয়েছে? আহ কত কইছে?
এটা কথা সত্তর হাজার কিলো।
কত?
সত্তর।
সত্তর হাজার।
আমরা
সত্তর, এর দাম সত্তর হাজার। তুই কত কইছস?
পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ কইছে, তারপর ছাড়তেছে না। এই না এই না, তুমি আমার জুতাটি রাখছো, ধন্যবাদ তোমার, তোমাকে অনেক ধন্যবাদ। ভাই কি অবস্থা এই জায়গাটা, এই জায়গায় যদি গরু এক লাথি মারে বা একটু খেপা যায় তাহলে বইরা যাবো একবার। দেখো কি অবস্থা, হাই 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 হাই, পুরা খিচুড়ি হয়ে দিছে।
দুই লাখ।
এটার দাম হচ্ছে দুই লাখ, দুই লাখ চাওয়া হয়েছে, এক লাখ চল্লিশ বলছে, ছাড়তেছে না, দিব না।
আমার বন্ধু লাল গরু পছন্দ, আবার আরেকটা জিনিস পছন্দ, পিঙ্ক কালার। আরে কত কইছে?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। দিয়ে সরষে একটু, তোর তো আবার লালগরু পছন্দ। দেখ বন্ধু, এটা যদি তোর পছন্দ হয়ে যায় তাহলে তোর মিলা নিতে পারিস কিনা দেখ।
ইনশাল্লাহ দেখতেছি, আমার আব্বার আরেকটা গরু দেখতেছে।
আব্বার ওই লাল গরু দেয়ছে, ওর আব্বু কইতেছে এটা করা গরু, তুই গরু চিনিস না, গরু চিন আগে বুঝছস? বন্ধু বুঝলাম না, করা গরু আর পাকা গরু কি তাই, এটা তোর আবার কি কয়?
পাড়া গরু মনে হয়েছে বয়স কম, গরুর বয়স কম, ওই দেখতে সুন্দর হইব, বাট মাংসের ওজন এরকম হবে না।
হুম, ও আচ্ছা, কি
যাইটার মনে করো গরুর বয়স বেশি, তাইলে ওইটার মাংসের ওজনও বেশি হইব, গরু ভালো হইব, খাইতে ভালো লাগবে, এটাই।
এক লাখ পঁচাত্তর এই গরুটার দাম, এক লাখ পঁচাত্তর। এক লাখ তিরিশ বলা হয়েছে, এটা ছাড়তেছে না। এক লাখ তিরিশ বলছে, তারপর ছাড়তেছে না। আমি কেন ধরছি আর জীবনে গরুর বাজারে আমু না। যদি
না না, এটা পছন্দ হয়েছে না অত কিছু।
পছন্দ হয়েছে না তোর কি পছন্দ?
না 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 না, রেড কালার।
পিঙ্ক, পিঙ্ক কালার পছন্দ?
না না, রেড কালার।
ও রেড কালার পছন্দ না?
জি জি।
এই কালোটা, কালোটা হচ্ছে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ দাম চাইছে। এটা কত চাইতেছে? শুনি না, দাম শুনি না।
এটা একদম চল্লিশ।
এক লাখ চল্লিশ। এই যে মাঝখানটা, মাঝখানটা এক লাখ চল্লিশ কইছে, এক লাখ চল্লিশ। গরুর বাজারের যা অবস্থা, গরুওয়ালা যে দাম কয় ওই দাম থেকে নিচেই নামে না। মানে মনে হচ্ছে এর একটা ব্র্যান্ড বিক্রি করতেছে, ওই ব্র্যান্ডে কোনো দামাদামি করান যাবে না, এই একটা অবস্থা, পুরো আগুন বাজারে।
ও কালা।
এই লাল গরুটার দাম হচ্ছে দুই লাখ দশ। এই গরুটা এক লাখ সত্তর বিক্রি হয়ে গেছে, এক লাখ সত্তর। বাচ্চাটা পড়ে গেছে। আরে না না, আমি এত সহজে পারুম না।
না ফলো টাকা দামা লাগে ধরে
হামাই গেছি কে রে, হামাই গেছি একবারে। তুই আমার টাকা ফেলাইবি, আমি তোরে ফেলাই দেবো টাকাটা।
আর আমার লাগে
এই হ্যাঁ হ্যাঁ কইতেছে টাকাটা ফেলাই দিব।
হেরে হেরে পুঁতে দেব মা।
তুই ক্যামেরাটা ধরে আমি তাহলে। এই গরুটা এক লাখ আশি চাওয়া হয়েছে, বাট এক লাখ পঞ্চাশ কইছে, ছাড়তেছে না। এই গরুটা এক লাখ পাঁচ পঞ্চাশ বিক্রি করে ফেলছে, এক লাখ পাঁচ পঞ্চাশ। পাগল হয়েছে গা। এটা একশো ষাট চেয়েছে, এক লাখ ষাট। আস্তে, জাল বেশি, ছোট মরিচ জাল বেশি। এক লাখ ষাট পিস আর তোরা কইছে এক লাখ বিশ।
হ্যাঁ, লাস্ট কত হইলো? দাম দেখতে লাগছিল খারাপ হলে বড় কিনে কিনবো, এক লাখ চল্লিশ বেচছিল, হাজার টাকা লাভ নাই, এক কথাই শেষ। আমার সব পারি লাগছে, দেখবেন না রেট ইয়াটা দাম রওনা না হলেও বেচতাম না।
কম মূল্যে বেচতে।
এক লাখ চল্লিশ আমরা লেদান কাছে রওনা আমরা দেন।
অনেক এক লাখ চল্লিশ টাকা দেন, সোনা লেছে স্যার, এক লাখ চল্লিশ বেচছে, নিচে লেছে বড় বড় ভালো কখন ফিরে আনছে।
বড় তানি ভাই ফোন দিতে পারো।
ও, এটার নাম কি?
ভাই ডিপ জল,
ডিপজল। ডিপজল, হে গরুর নাম ডিপজল। কত কত এটা?
ভাই দুই লাখ, হুদা দুই লাখ, হুদা দুই লাখ,
দুই লাখ, দুই লাখ। ডিপজলের দাম দুই লাখ।
এটা দুই লাখ সত্তর।
এটার দাম দেড় লাখ টাকা চাইছে, দেড় লাখ টাকা চাইতেছে না, ছাড়তেছে না। ওনারা কইতেছে এক লাখ বাষট্টি, এক লাখ বাষট্টি হলে ছাড়ে দিব। আর দাম চাওয়া হয়েছে এক লাখ পঞ্চাশ, তারপর দিতেছে না। সবাই পাও মেহেদি দিয়েছি, আমাদের পাও ঈদের মেহেদি, আরে ঈদের মেহেদি। ও দামে দরে তো গরু মিলতেছে না, কি করবে এখন?
আজকের বাজার থেকে মিলে নাই, অন্য বাজার চেক করতে হবে। আজকে আমাদের দামের সাথে মিলল না।
ওই আসতে ভাই পিছনে বস, অন্য বাজার অনকে চেক করবে
না, কালকে আসবো আবার ইনশাল্লাহ।
কালকে, কালকে বাজার আবার আসবো। তো আজকে দামে দরে মিলে নাই। আর আজকে গরু বাজারটা
অনেকটা হাই রেট।
হ্যাঁ অনেকটা হাই রেট, পুরো আগুন লাগাই দিছে মনে হইতেছে। আর যে গরু ওরা ভাই, আর গরুওয়ালারা যে দাম কয় ওই দাম ওরা বেচবো, ওরা নিচেও নামে না।
বাদ হইতে।